শ্রীপুর নামুপাড়া স্মৃতি সংঘের উদ্যোগে দুদিন ব্যাপী ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে শিশু সমাজকে মোবাইল ও নেশা আসক্তি থেকে উদ্ধারের বার্তা হরিহরপাড়ায়। শনিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের শ্রীপুর নমপাড়া ফুটবল ময়দানে ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের সূচনা হয়। এই টুর্নামেন্টে উপস্থিত ছিলেন নানান বিশিষ্ট ব্যক্তিবর্গ ও প্রচুর ফুটবল প্রেমী দর্শকবৃন্দ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
15 নম্বর জার্সি, রুকুনপুরের 15 নম্বর জার্সি এবার তো একটি সুন্দর গোল করলেন।
যুব সমাজকে মোবাইল ও নেশা আসক্তি থেকে মুক্ত করতে শ্রীপুর নামুপাড়া ফুটবল ময়দানে ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। জাতীয় সঙ্গীত পরিবেশনার মাধ্যমে টুর্নামেন্ট শুরু হয়। বর্তমান সময়ে শিশু ও যুব সমাজ মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ছে। তাই শনিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকে শ্রীপুর নামুপাড়া ফুটবল ময়দানে ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের সূচনা হয়। পাশাপাশি ওই মাঠে আয়োজন করা হয় ৪ দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্টের। এই টুর্নামেন্টে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর, পঞ্চায়েত সমিতির দলনেতা মুর্তুজ আলী শেখ, বিশিষ্ট সমাজসেবী শাপিনুল বিশ্বাস ও রকি খান সহ গ্রামের মেম্বার এবং ক্লাবের সদস্যরা।
আমাদের এখানে বড় ভালো একটা টিম ছিল, দীর্ঘদিন থেকে খেলতো তারা, খুব ভালো টিম। এবং আমাদের একটা ফিল্ডও ছিল যেখানে খেলাধুলা হতো। আমাদের ফিল্ডটা কিছু কারণের জন্য সে বন্ধ হয়ে যায়। পুনরায় আমরা নতুন করে একটা ফিল্ড আমরা জনসাধারণের কাছ থেকে কিছু টাকা চাঁদা হিসেবে আদায় করে সেই কিছু জমি কিনে এবং কেউ সাহায্য করেছে তাদের কাছ থেকে নিয়ে নতুন করে ফিল্ড করেছি। সেখানে করেছি এই কারণের জন্য মানুষ এখন যা মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে এত মানে মনুষ্যত্ব চলে যাচ্ছে যে মানুষের, যে মোবাইল নিয়ে আসক্ত হয়েছে যে মানুষ ব্রেনে আর কোনো কাজ করছে না, শুধু মোবাইল নিয়ে ব্যস্ত। আমরা চাইছি ফিল্ডে যাক, মানুষের মন আরও ভালো হোক এবং অনেক সমাজ ভালো করে তুলুক। এইভাবে এর জন্যই আমরা আরও চাইছি যে ভালো করে ফুটবল খেলা দেখুক এবং খেলা দেখে উপভোগ করুক। হ্যাঁ,
এই খেলায় প্রথম পুরস্কার হিসেবে থাকছে 20,000 টাকা ও ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে 15,000 টাকা ও সুন্দর ট্রফি। এছাড়াও ম্যান অব the match ও ফাইনালে ম্যান অব the সিরিজের আলাদা পুরস্কার।
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যেকটা ছেলে মেয়ে আজ মোবাইল নিয়ে ঘরের মধ্যে বসে থাকছে, তাই আমরা খেলাধুলার মাধ্যমে ছেলেদেরকে বাইরে বের করতে চাইছি, ফুটবলমুখী করতে চাইছি। এবং আমাদের শ্রীপুর গ্রামটা একটা অনন্ত গ্রাম, সেই গ্রামে আমরা একটা ফুটবল মাঠও তৈরি করেছি। তাই আমরা প্রতি বছরই একটা করে খেলা দিই, এবারও সেই খেলা দিয়েছি এবং সেই খেলায় যথেষ্ট পরিমাণে দর্শক আসছে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
B care polytechnic college 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।